হ্যালো ফ্রেন্ডস, তো আজকে চলে এসেছি একটা আলাদা রকম ভিডিও নিয়ে। আজকে কোনো ব্লগ ভিডিও নিয়ে আসিনি, আজকে এসেছি আমার কোয়ার্টার ট্যুর নিয়ে। মানে আর্মিদের জন্য যে কোয়ার্টার দেওয়া হয়, ফ্যামিলি কোয়ার্টার, ওই কোয়ার্টারগুলো কেমন হয় সেটা তোমাদের সাথে শেয়ার করার জন্য এসেছি। তো কটা রুম দেয় বা কী কী ফ্যাসিলিটি থাকে, কী কী জিনিস দেয় ওরা, সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে এসেছি। তো আজকে আমি আমার পুরো কোয়ার্টারটা তোমাদের ঘুরে দেখাবো। তো আমি থাকি হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে, ঠিক আছে, আর ওপরে একতলা আছে। তো আমাদের রুমের ফ্যাসিলিটি কীরকম, রুম কীরকম সেটা তোমাদের বলবো, আর ওপরেও কীরকম রুম বা দরজা বা জানলা কোন দিকে কোন আছে, বাথরুম, রান্নাঘর, কটা রুম, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে। তো আমি আমার কোয়ার্টারের সামনেটা দেখাচ্ছি, এদিক দিয়ে যেতে হয়, মানে আমার কোয়ার্টারটা এইরকম, এই যে রাস্তা, এই যে এটা আমার কোয়ার্টার, আর এটা হচ্ছে সামনে ওপরে হচ্ছে বেলকনি, কোয়ার্টারের সামনে এটা। তো এই যে রাস্তা দিয়ে গেলে এরকম যেতে হয়। কোয়ার্টার ওপরে এটা হচ্ছে বেলকনি, এবং প্রত্যেকটা কোয়ার্টারে আছে দেখায়। তো ওটার সামনে দিয়ে ঢুকলে এটা একটা দরজা, এটা এটা হচ্ছে বেলকনির মতো সামনে বসার জন্য। ঢোকার পরে এখানে একটা ডাইনিংয়ের মতো আছে, টেবিল দেওয়ার কথা, বাট এখানে কোনো টেবিল দেয়নি। এরকম ঢুকলে এখানে জানলা আছে, তো জানলা দিয়ে দেখাই তোমাদের, সেদিকেও কোয়ার্টার আছে। তো ঢুকলে জানলা আছে, আর এদিকে হচ্ছে একটা রুম আছে, আর এদিকে হচ্ছে মানে ঢুকতে আমাদের বাম সাইডে একটা রান্নাঘর আছে আর একটা রুম আছে। তো রুমটা আমি তোমাদের দেখাই। তো রুমের এই অবস্থা, সেদিকে একটা জানলা আছে, এদিকে একটা বেড আছে, ওখানে একটা চেয়ার রাখা আছে। ওখানে হচ্ছে আমি নেসেসারি জিনিস যেগুলো সেগুলো থাকে। এটা হচ্ছে রুম। তো রুমটা আমি তোমাদের দেখাই ভালো করে। উপরে একটা ফ্যান দেওয়া আছে, আর হ্যাপি অ্যানিভার্সারি এখনও আমাদের লাগানো আছে, খোলা হয়নি এটা। তো রুমের মধ্যে এখানে একটা দিয়েছে আলমারি, তো এখানে আলমারিতে জিনিস আছে। তো আলমারিতে বিভিন্ন জিনিস রাখা আছে।
এটা তোমাদের পুরো রুমটা দেখালাম। তো এরকম বেরিয়ে গেলে রুম থেকে তোমাদের বলেছিলাম সাইডে রান্নাঘর আছে, তো রান্নাঘরটা আমি তোমাদের দেখাই। তো দেখো ওপরে এইখানে একটা কারণ হচ্ছে গিয়ে রান্না করতে করতে এখান থেকে পুরো খুলে পড়েছে রান্নার পুরো খাবারের উপর। তো এখানে জিনিস রাখার জন্য চারটা থাক আছে। তারপর তোমাদের একটা জিনিস দেখাই, দরজা খুলে হচ্ছে বাইরে হচ্ছে গিয়ে কোয়ার্টার আছে, তোমাদের বলেছিলাম।
তো রান্নাঘর থেকে সোজা বেরিয়ে গেলে এখানে তো দেখালাম যে ডাইনিং, তো ডাইনিং রান্নাঘর থেকে সোজা বেরিয়ে গেলে এখানে হচ্ছে বাথরুম, টয়লেট, আরও একটা রুম আছে। তো এইখানে একটা রুম আছে এটা, আর ওদিকে হচ্ছে টয়লেট আছে, আর এদিকে হচ্ছে বাথরুম আছে। তো চলো তোমাদের রুমটা দেখাই। তো রুমের এই অবস্থা। আর সেরকম একটা সেই রুমে যেরকম একটা জানালা ছিল, এই রুমে একটা জানালা আছে। আর জানালা দিয়ে এটা হচ্ছে বাইরে, যেটা বাইরে তোমাদের আমি দেখালাম। আর এখানে কোনো ফ্যানের এ নেই। আর এখানেও একটা আলমারি দিয়েছে। আর এখানে আমাদের পুরো লাগেজ পুরো আছে। আর এই জানালাতে সরি এই আলমারিতে ঠাকুর রেখেছি। এই রুমটাতে বেশি কিছু নেই, কারণ এই রুমটা সেরকম ব্যবহার করা হয় না, একটাই রুম আমাদের ব্যবহার করা হয়, তাই এখানে ঠাকুর রেখেছি। আর এই রুমে বেশি আসাও হয় না, জামা কাপড় লাগেজ এগুলোই রাখা আছে এই রুমটাতে। চলো এই রুম থেকে আর একবার দেখিয়ে দিই তোমাদের ভালো করে। মোটামুটি দুটো রুম দেয়, মানে সরি রুম দিয়েছে। আর এখানে দেখো এটা হচ্ছে এদিকে আরও একটা দরজা আছে। তো এই দরজাটা হচ্ছে যে আমি বলেছিলাম যারা ওপরে থাকে তাদের ক্ষেত্রে এই দরজাটা দিয়ে তারা ঢোকে ঘরের মধ্যে। আর এটা হচ্ছে টয়লেট, আর এটা হচ্ছে বাথরুম। তো বাথরুমের এই অবস্থা, ওপরে একটা শাওয়ার আছে, এদিকে একটা জানালা আছে, আর এইখানে একটা আয়না বেসিন আছে।
বেসিন আছে আর ওপরে আয়না দেওয়া আছে। তো বাথরুমটা এইরকমই, বেরালে এইরকম ডান দিকে রান্নাঘর, বাম দিকে রুম, আর এদিকে।
আমার পুরো কোয়ার্টারটা দেখালাম তোমাদের। তো ক্যামেরা ধরার কেউ থাকলে ভালো হতো, কারণ পুরো ডিটেলসে আমি দেখাতে পারতাম, কিন্তু ক্যামেরা ধরার সেরকম কেউ নেই, নিজেকেই দেখাতে হলো। পরে একবার আমি চেষ্টা করবো ভালো করে দেখানোর জন্য। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবে। তো আর যারা কোয়ার্টারে আছো, বাকি যারা আছো তারা তাদের কোয়ার্টার কীরকম তোমরা অবশ্যই বলবে। আর আমার এই কোয়ার্টারটা তোমাদের কেমন লাগলো সেটাও তোমরা অবশ্যই জানিও। আজকের মতো টাটা।